আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা পবিত্র কোরআনের একটি বিশেষ আয়াত নিয়ে কথা বলবো। এই আয়াতটি ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম এবং তার ভূমিকা নিয়ে। আমরা যে তথ্যের ওপর ভিত্তি করে আলোচনা করব সেটি হল সূরা আল বাকারায়ের ৯৭ নম্বর আয়াত। আমাদের উদ্দেশ্য হল এই আয়াতের মানে, এর পেছনের ঘটনা আর এর শিক্ষাগুলো সহজে বোঝা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিক আছে, চলুন তাহলে শুরু করা যাক। আয়াতটা হলো সূরা আল বাকারা আয়াত ৯৭। আমি প্রথমে আয়াতটা তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين। এর বাংলা অর্থটা হল, বলুন, যেই জিবরাইলের শত্রু সে জেনে রাখুক, নিশ্চয়ই সেই আল্লাহর অনুমতিতে কোরআন তোমার অন্তরে নাজিল করেছে, যা পূর্ববর্তী কিতাবসমূহের সত্যতা প্রমাণ করে এবং এটি মুমিনদের জন্য হেদায়াত ও সুসংবাদ।
জিবরাইল আলাইহিসসালামের প্রতি শত্রুতা, মানে এটা তো একটু অবাক করার মতোই। এই আয়াতটা কেন নাজিল হয়েছিল, এর পেছনের কারণটা কি? কেউ ফেরেশতার শত্রু হবে কেন?
হ্যাঁ, এর একটা কারণ বা শানে নুজুল আছে। মানে ব্যাপারটা হলো, মদিনার তৎকালীন ইহুদি সম্প্রদায়ের কেউ কেউ ভাবতেন যে জিবরাইল আলাইসালাম হচ্ছেন সেই ফেরেশতা যিনি যুদ্ধ, শাস্তি এই ধরনের কঠিন বিষয় নিয়ে আসেন।
ও আচ্ছা।
হ্যাঁ, তো এই কারণে তারা তাকে একরকম শত্রুই ভাবত। অন্যদিকে যেমন ধরুন মিকাইল আলাইসালাম, যিনি বৃষ্টি বা রিজিকের দায়িত্বে আছেন বলে মনে করা হতো, তাকে তারা বন্ধু ভাবত।
তার মানে তারা ফেরেশতাদের কাজের ধরন দেখে, মানে কে কোন ধরনের বার্তা আনছেন তার উপর ভিত্তি করে কাউকে বন্ধু কাউকে শত্রু ভাবছিল।
হ্যাঁ, অনেকটা সেরকমই। কিন্তু এই আয়াতটা ঠিক এই জায়গাতেই বিষয়টা পরিষ্কার করে দিচ্ছে। এখানে বলা হচ্ছে যে জিবরাইল তো নিজে থেকে কিছু করেন না, তিনি কেবল আল্লাহর আদেশ পালন করছেন।
হুম।
তো তার প্রতি শত্রুতা মানে আসলে কার প্রতি শত্রুতা? প্রকারান্তরে তো আল্লাহর নির্দেশের প্রতি এক ধরনের অসন্তুষ্টি প্রকাশ করা হচ্ছে, তাই না?
ঠিক। এটা কিন্তু মানুষের মধ্যেও দেখা যায়। মানে যে খারাপ খবরটা নিয়ে আসে তার উপরই অনেক সময় রাগ হয়, যদিও সে শুধু খবরটা পৌঁছে দিয়েছে।
একদম, যাকে বলে শুদ্ধ মেসেঞ্জার। তো এই আয়াতে এই ভুল ধারণাটাই ভাঙা হচ্ছে।
খুবই যুক্তিযুক্ত কথা। আচ্ছা, এবার আয়াতের ভেতরের কিছু নির্দিষ্ট অংশের দিকে যদি তাকাই, যেমন ধরুন বলা হয়েছে কুরআন তোমার অন্তরে নাজিল করেছে অথবা আল্লাহর অনুমতিতে, এগুলোর কি বিশেষ কোনো মানে আছে?
অবশ্যই, অবশ্যই, প্রত্যেকটা অংশেরই গভীর অর্থ আছে। যেমন ধরুন ফা ইন্নাহু নাজ্জালাহু আলা কলবিকা, মানে তিনি তা কোরআন তোমার কলবে বা অন্তরে নাজিল করেছেন।
অন্তরে?
হ্যাঁ, কলবে।
এটা শুধু কানে শোনা বা মুখস্থ করার বিষয় না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে একেবারে গেঁথে যাওয়া, গভীরভাবে উপলব্ধি করা, ধারণ করা, সেই দিকে ইঙ্গিত করে। মানে এটা খুবই গভীর একটা ব্যাপার।
বুঝতে পারছি।
এরপর দেখুন বি ইজনিল্লাহ, আল্লাহর অনুমতিতে। এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। এটা জোর দিয়ে বলছে যে এই যে ওহি আসছে, কোরআন নাজিল হচ্ছে, এটা পুরোটাই আল্লাহর ইচ্ছায়, তার অনুমতিতে ঘটছে।
হ্যাঁ, এটা তো খুব স্পষ্ট।
জিবরাইল আলাইহিসসালাম এখানে কেবল মাধ্যম, মূল নিয়ন্ত্রক আল্লাহ। তিনি নিজে থেকে কোনো বার্তা আনেননি বা এতে কোনো পরিবর্তনও করেননি। সবকিছু আল্লাহর হুকুমে।
ঠিক।
তারপর বলা হচ্ছে মুসাদ্দিকাল লিমা বাইনে ইয়াদেহি, মানে যা তার পূর্ববর্তী বিষয়সমূহকে সত্যায়ন করে। অর্থাৎ কোরআন তার আগে যে আসমানি কিতাবগুলো এসেছে, যেমন ধরুন তওরাত বা ইঞ্জিল, সেগুলোর মূল শিক্ষা এবং সত্যতা নিশ্চিত করছে।
ও আচ্ছা, মানে এটা আগের কিতাবগুলো ধারাবাহিকতা রক্ষা করছে।
একদম। এটা কোনো বিচ্ছিন্ন কিছু না, বরং যে ঐশী বার্তা যুগে যুগে এসেছে তারই ধারাবাহিকতার একটা অংশ।
হুম।
আর সবশেষে বলা হচ্ছে ওয়াহুদান ওয়া বুশরা লিল মুকমিনিন, এবং এটি মমিন বা বিশ্বাসীদের জন্য হুদা মানে পথপ্রদর্শক, আর বুশরা মানে সুসংবাদ। যারা ঈমান এনেছে তাদের জন্য এই কোরআন সঠিক পথ দেখায়, আর এটা তাদের জন্য একটা খুশখবর।
বাহ! তার মানে এই একটা আয়াত থেকেই তো অনেকগুলো জরুরি বিষয় আমরা জানতে পারছি। যদি সংক্ষেপে মূল শিক্ষাগুলো একটু গুছিয়ে বলি।
হ্যাঁ, অবশ্যই। কয়েকটি প্রধান শিক্ষা আমরা এখান থেকে নিতে পারি। প্রথমত, জিবরাইল আল্লাহর একজন বিশ্বস্ত দূত বা বার্তাবাহক। তার কাজ শুধু আল্লাহর আদেশ পালন করা, তিনি নিজে বার্তার স্রষ্টা নন। দ্বিতীয়ত, কোরআন আল্লাহর অনুমতিতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে নাজিল হয়েছে। এর উৎস এবং কর্তৃত্ব আল্লাহর। তৃতীয়ত, কোরআন আগের আসমানি কিতাবগুলোর সত্যতা নিশ্চিত করে, সেগুলোর ধারাবাহিকতা রক্ষা করে। চতুর্থত, এই কোরআন বিশ্বাসীদের জন্য সঠিক পথের দিশা এবং সুসংবাদ বহন করে। আর পঞ্চমত, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, আল্লাহর কোনো দূত বা ফেরেশতার প্রতি বিদ্বেষ পোষণ করা আসলে আল্লাহর নির্দেশের প্রতি বিদ্বেষ পোষণ করার মতো।
এই শেষ পয়েন্টটা, মানে বার্তাবাহকের ভূমিকা নিয়ে যে কথাটা বললেন, এটার সাথে কি আধুনিক যুগের কোনো ধারণার মিল খুঁজে পাওয়া যায়? যেমন ধরুন যোগাযোগ তত্ত্ব বা এরকম কিছু?
হ্যাঁ, খুবই ভালো একটা প্রশ্ন। দেখুন, আধুনিক যোগাযোগ তত্ত্বেও কিন্তু আমরা এটাই শিখি, তাই না, যে কোনো তথ্যের একটা উৎস থাকে, সোর্স, আর একজন বাহক বা মাধ্যম, মেসেঞ্জার, চ্যানেল থাকে।
হ্যাঁ,
এরা দুজন কিন্তু আলাদা।
ঠিক।
বার্তাবাহকের কাজ হল নির্ভুলভাবে তথ্যটা উৎস থেকে প্রাপকের কাছে পৌঁছে দেওয়া। তার নিজের কোনো ভূমিকা নেই বার্তাটা ভালো না মন্দ সেটা নির্ধারণ করার। হাজার বছর আগে কোরআনও কিন্তু ঠিক এই পার্থক্যটাই তুলে ধরেছে।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, জিবরাইল আলাইহিসসালাম হলেন সেই মাধ্যম বা চ্যানেল, আর মূল উৎস হলেন আল্লাহ।
তো এখানে দেখুন, ধর্মীয় শিক্ষা আর আধুনিক তত্ত্বের মধ্যে একটা দারুণ মিল পাওয়া যাচ্ছে। মূলনীতিগুলো আসলে চিরন্তন।
আলোচনার সারমর্ম যদি করি, সেটা এইরকম দাঁড়ায় যে জিবরাইল আল্লাহর একজন অনুগত ফেরেশতা, তিনি কেবল তার আদেশ পালন করে ওহী পৌঁছে দিয়েছেন। কোরআন আল্লাহরই বাণী।
একদম তাই।
সুতরাং তার কাজের ধরনের ওপর ভিত্তি করে তার প্রতি কোনো রকম বিদ্বেষ বা শত্রুতা পোষণ করাটা একেবারেই অযৌক্তিক। আর এটা আসলে আল্লাহর নির্দেশের প্রতি অসম্মান দেখানো হয়।
ঠিক বলেছেন। আর এই আলোচনা থেকে কিন্তু আমাদের নিজেদের জন্য একটা চিন্তার বিষয় উঠে আসে, তাই না?
কীরকম?
আমরা আজকাল জীবনেও কি অনেক সময় এরকম করি না? মানে কোনো খবর বা তথ্য শোনার পর সেটার মূল উৎসের দিকে না তাকিয়ে যে খবরটা দিচ্ছে বা যে মাধ্যম থেকে আসছে তার প্রতি বেশি প্রতিক্রিয়া দেখাই।
হ্যাঁ, এটা তো হয়।
কে বলছে বা কোন মিডিয়া বলছে সেটার উপর ভিত্তি করে হয়তো আমরা মূল বার্তাটাকে নিরপেক্ষভাবে বিচার করতে পারি না অনেক সময়। মানে সেই শুট the Messenger মানসিকতা আর কি। এটা কিন্তু আমাদের সবারই একটু ভেবে দেখার মতো বিষয়।
সত্যিই তাই। খুব গুরুত্বপূর্ণ একটা দিক তুলে ধরলেন। আজকের এই গভীর আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।